সকালবেলার নাস্তায় যদি আপনি মাত্রই তিনটি জিনিস খেয়ে নেন, তাহলে পঁচানব্বই বছর বয়সেও এমন শক্তি আসবে যে স্ত্রী অবাক হয়ে যাবে, ভাববে এ কেমন জাদু হলো। শুনে হয়তো মজা লাগছে, কিন্তু বিশ্বাস করুন, এটা কোনো মজা নয়। আপনি কি জানেন সকালে করা একটা ছোট ভুল আপনার সারা জীবনের শক্তি কেড়ে নিতে পারে? হ্যাঁ, পুরো জীবনের। আজ আমি আপনাদের সেই গোপন রহস্যটা জানাতে যাচ্ছি যেটা পঁয়ষট্টি বছরের নাসির সাহেবকে নতুন করে বাঁচিয়ে তুলেছিল। হ্যাঁ, বেঁচে উঠেছিলেন প্রাণ শক্তিতে ভরপুর, আত্মবিশ্বাসে পরিপূর্ণ, মুখে হাসি নিয়ে। এমন এক প্রাকৃতিক উপায় যা শুধু শরীরে নয়, মনেও সম্পর্কেও নতুন উষ্ণতা এনে দেয়। যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে খুব সম্ভব আপনার জীবনটাও বদলে যেতে পারে। চলুন শুরু করি সেই সকালটা যেটা জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আমি ডাক্তার খুশনুমা এবং আজ আমরা কথা বলবো এমন এক বিষয়ে যা প্রায় প্রতিটি পুরুষের হৃদয়ের গভীরে লুকিয়ে আছে, কিন্তু মুখে আসে খুব কম। কখনো ভেবেছেন যে শক্তি, যে উত্তম, যে এনার্জি তরুণ বয়সে ছিল তা আস্তে আস্তে কোথায় হারিয়ে যায়? সকালে ঘুম ভাঙতে চায় না, শরীর ভার লাগে, আর বিকেল নাগাদ এমন ক্লান্তি আসে যেন রক্তের ভেতরেই দুর্বলতা ঢুকে পড়েছে। এটা শুধু বয়সের প্রভাব নয়, বরং ভুল নাশতা, কম ঘুম আর শরীরের ভেতর পুষ্টির অভাবের ইঙ্গিত। আমরা ভাবি চা বিস্কুট দিয়ে দিন শুরু করলেই হলো, কিন্তু আসলে সেখান থেকেই দিনটা দুর্বল হয়ে পড়ে। কারণ সকালে নাশতার সময়টাই এমন যখন শরীর সবচেয়ে বেশি শক্তি গ্রহণ করে। যদি তখন আপনি শরীরকে শুধু ফাঁকা ক্যালোরি দেন, তাহলে সারা দিন ক্লান্তি, আলস্য আর নিচের অংশের দুর্বলতা পিছু ছাড়ে না। কিন্তু সুখবর হলো, কুদরাত বা প্রকৃতি আমাদের রান্নাঘরেই রেখে দিয়েছে সেই সমাধান। এমন পাঁচটি সহজ, সস্তা ও প্রাকৃতিক উপাদান আছে যা সকালের নাশতায় যুক্ত করলে ষাট না নব্বই বছরেও আপনি সেই আগের শক্তি, আগের আত্মবিশ্বাস, সেই উষ্ণতা ফিরে পাবেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই কুদরতি রহস্যগুলো যা শুধু শরীরকে নয়, সম্পর্ককে নতুন আলায় ভরিয়ে দেয়। আমি গত পনেরো বছর ধরে ক্লিনিক্যাল নিউট্রিশন ও পুরুষদের স্বাস্থ্য নিয়ে কাজ করছি। প্রতিদিন এমন রোগী আসেন যারা লজ্জায় চোখ নিচু করে আসতে বলেন, ডাক্তার, শরীর আর সাড়া দেয় না, আগের মতো জোশ নেই। তাদের চোখের ভেতর এমন এক ব্যথা দেখি যা কোনো শব্দে বোঝানো যায় না। এই ব্যথা এক দুজনের নয়, হাজারো পুরুষের যন্ত্রণা যারা নীরবে নিজেদের ক্লান্তি, দুর্বলতা আর অপূর্ণ চাহিদা বুকে নিয়ে বেঁচে আছেন। অনেকে ভাবে এটা বয়সের প্রভাব, পঞ্চাশ বা ষাটের পর সবাই এমন হয়, কিন্তু সত্য হলো এটা বয়সের নয়, জীবনের ভুল পদ্ধতির ফল। আর তার মধ্যে সবচেয়ে বড় ভুল হলো ভুল নাস্তা।
আমরা ভাবি চা, বিস্কুট, পরোটা এইগুলোই নাস্তা, কিন্তু আসলে নাস্তা এমন সময় যখন শরীর সবচেয়ে বেশি শক্তি শোষণ করতে প্রস্তুত থাকে। সেই মুহূর্তে যদি আপনি শরীরকে শুধু ফাঁকা ক্যালোরি দেন, তাহলে সারাদিন ক্লান্তি, আলস্য আর নিচের অংশের দুর্বলতা পিছু ছাড়ে না। কিন্তু সুখবর হলো, কুদরত বা প্রকৃতি আমাদের রান্নাঘরেই রেখে দিয়েছে সেই সমাধান। এমন পাঁচটি সহজ, সস্তা ও প্রাকৃতিক উপাদান আছে যা সকালের নাস্তায় যুক্ত করলে ষাট না নব্বই বছরেও আপনি সেই আগের শক্তি, আগের আত্মবিশ্বাস, সেই উষ্ণতা ফিরে পাবেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই কুদরতি রহস্যগুলো যা শুধু শরীরকে নয়, সম্পর্ককেও নতুন আলায় ভরিয়ে দেয়। আমি গত পনেরো বছর ধরে ক্লিনিক্যাল নিউট্রিশন ও পুরুষদের স্বাস্থ্য নিয়ে কাজ করছি। প্রতিদিন এমন রোগী আসেন যারা লজ্জায় চোখ নিচু করে আসতে বলেন, ডাক্তার, শরীর আর সাড়া দেয় না, আগের মতো জোশ নেই। তাদের চোখের ভেতর এমন এক ব্যথা দেখি যা কোনো শব্দে বোঝানো যায় না। এই ব্যথা এক দুজনের নয়, হাজারো পুরুষের যন্ত্রণা যারা নীরবে নিজেদের ক্লান্তি, দুর্বলতা আর অপূর্ণ চাহিদা বুকে নিয়ে বেঁচে আছেন। অনেকে ভাবে এটা বয়সের প্রভাব, পঞ্চাশ বা ষাটের পর সবাই এমন হয়, কিন্তু সত্য হলো এটা বয়সের নয়, জীবনের ভুল পদ্ধতির ফল। আর তার মধ্যে সবচেয়ে বড় ভুল হলো ভুল নাস্তা। আমরা ভাবি চা, বিস্কুট, পরোটা এইগুলো নাস্তা, কিন্তু আসলে নাস্তা এমন সময় যখন শরীর সবচেয়ে বেশি শক্তি শোষণ করতে প্রস্তুত থাকে। সেই মুহূর্তে যদি আপনি শরীরকে শুধু চিনি, ক্যাফেইন আর তেলের চর্বি দেন, শরীর সাময়িক এনার্জি পায়, কিন্তু ভিতরের আসল শক্তি যা রক্ত, মস্তিষ্ক আর হৃদয়ে পৌঁছায় তা তৈরি হয় না। আর সেখান থেকেই পুরুষদের আসল দুর্বলতা শুরু হয়। অনেক সময় স্ত্রীরা কিছু বলে না, কিন্তু তাদের নীরবতায় হাজার প্রশ্ন লুকিয়ে থাকে, আর পুরুষরা সেই প্রশ্ন থেকে পালিয়ে যায় কাজে, একাকিত্বে বা রাগে। একবার আমার কাছে একজন রোগী এসেছিলেন, নাম নাসির সাহেব, বয়স প্রায় পঁয়ষট্টি বছর। তিনি বললেন, ডাক্তার সাহেবা, মন তো এখনো তরুণ, কিন্তু শরীর যেন আর সাড়া দেয় না, রাতে ঘুম আসে না, সকালে উঠতে ইচ্ছা করে না, শরীর ভাল লাগে আর স্ত্রী বলছে তুমি আর আগের মতো নেই। তার চোখে লজ্জা ছিল না, বরং এমন এক ব্যথা ছিল যা নিজের উপর আস্থা হারিয়ে ফেলার ব্যথা। আমি খুব শান্তভাবে তাকে জিজ্ঞেস করলাম, আপনার নাশতা কেমন হয়? তিনি বললেন, সকালবেলা এক কাপ চা আর দুটো বিস্কুট। তার উত্তর শুনে আমি হালকা হাসলাম, কারণ প্রায় প্রতিটি পুরুষের নাশতার গল্প এমনই হয়। আমি তাকে বললাম, আপনার শরীর ঠিক সেইটাই হয় যেটা আপনি তাকে খাওয়ান। সকালবেলা যদি শরীরকে শুধু চিনি আর ক্যাফেইন দেন, তাহলে কিছুক্ষণ শক্তি থাকবে, কিন্তু বিকেল নাগাদ এমন দুর্বলতা আসবে যে মনে হবে শরীর ভেঙে যাচ্ছে। তারপর আমি তাকে জানালাম যে প্রকৃত শক্তি কোনো গোপন ওষুধে নেই, বিদেশি টনিকেও নেই, প্রকৃতি আমাদের রান্নাঘরেই শক্তির দরজা খুলে রেখেছে। আমি তাকে বললাম, আপনি মাত্র এক সপ্তাহ নাশতায় কয়েকটা সহজ উপাদান যোগ করুন, প্রথম সপ্তাহেই পার্থক্য বুঝবেন। তিনি আমার পরামর্শ মেনে নিলেন। ঠিক সাত দিন পর যখন তিনি আবার আমার চেম্বারে এলেন, তার মুখে আগের মতো ক্লান্তি ছিল না, চোখে ছিল উজ্জ্বলতা আর কথার ভেতর ছিল আত্মবিশ্বাস। তিনি হেসে বললেন, ডাক্তার সাহেবা, মনে হচ্ছে শরীর আবার জীবিত হয়ে উঠেছে, ভেতরে একটা গরম প্রবাহ, একটা প্রাণশক্তি, আর রাতের ঘুম এমন আসে যেন অনেকদিন পর শান্তি।
আর সবচেয়ে সুন্দর কথা, তার স্ত্রী বলেছিলেন, নাসির, তোমার চোখের পুরনো হাসিটা আবার ফিরে এসেছে। বন্ধুরা, পুরুষের শক্তি শুধু পেশিতে নয়, তার আত্মবিশ্বাসে থাকে। আর আত্মবিশ্বাস ফিরে আসে যখন শরীর সঠিক খাদ্য পায়। মসজিদ, অফিস, ঘর, পরিবার, সব জায়গায় একজন পুরুষ নিজের শক্তির ওপরই দাঁড়িয়ে থাকে। তাই সকালে প্রথম খাবার, নাস্তা, এটাই হয় আপনার পুরো দিনের ভিত্তি। যদি এখানে ভুল হয়, তাহলে পুরো দিন কমজোরি, বিরক্তি আর মন খারাপ পিছু ছাড়বে না। কিন্তু যদি এখানে সঠিকতা আসে, তাহলে শরীর শুধু শক্তিশালী হয় না, মনও শান্ত হয় এবং সম্পর্কে মধুরতা ফিরে আসে। আজকের মানুষ শুধু দেহে ক্লান্ত নয়, মনেও ক্লান্ত, চিন্তায় ক্লান্ত, দায়িত্বে ক্লান্ত। তাই এখন সময় থামার, নিজেকে দেখার এবং নিজেকে আবার ভালোবাসার। আর সেই ভালোবাসার প্রথম ধাপ সঠিক নাস্তা। এবার আমি আপনাদের বলবো সেই প্রাকৃতিক রেমেডি যা নাসির সাহেবের জীবনটাই বদলে দিয়েছিল। সকালে খালি পেটে মাত্র কয়েকটি জিনিস একসাথে গ্রহণ করলে শরীরের ভিতর থেকে দুর্বলতা দূর হয়, রক্ত সঞ্চালন বেড়ে যায়, ঘুম গভীর হয় এবং মনের ভিতর নতুন উদ্যম জেগে ওঠে। উপকরণ খুব সহজ। দুই চা চামচ কালো জিরা, এক চা চামচ খাঁটি মধু, এক চা চামচ জলপাই তেল বা অলিভ অয়েল আর এক কাপ হালকা গরম দুধ। প্রস্তুত প্রণালী: সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক কাপ গরম দুধে কালো জিরা, মধু ও জলপাই তেল মিশিয়ে আল্লাহর নাম নিয়ে ধীরে ধীরে পান করবেন। এটা কোনো ঔষধ নয়, বরং কুদরতের এমন এক প্রাকৃতিক রেমেডি যাতে দোয়া ও বিশ্বাসের শক্তি মিশিয়ে আছে। প্রথম সপ্তাহে শরীরে হালকা উষ্ণতা অনুভব হবে, ঘুম গভীর হবে, মন হালকা লাগবে। দ্বিতীয় সপ্তাহে রক্ত সঞ্চালন উন্নত হবে, শরীরে এনার্জি ফিরে আসবে, মুখে উজ্জ্বলতা দেখা দেবে। আর তৃতীয় সপ্তাহে আপনি নিজেই বুঝবেন যে প্রাণশক্তি হারিয়ে গিয়েছিল তা আবার ফিরে এসেছে। নাসির সাহেবের স্ত্রী অবাক হয়ে বলেছিলেন, নাসির, তুমি আবার আগের মতো হয়ে গেছো। বন্ধুরা, এই প্রাকৃতিক রেমেডি শুধু শরীর নয়, মন ও সম্পর্কের মধ্যেও নতুন আলো জ্বালায়। কারণ যখন মানুষ নিজেকে যত্ন দেয়, আল্লাহ তাআলা তার জীবনকেও বরকতে ভরিয়ে দেন। এই রেমেডি তিরিশ বছর থেকে সত্তর বছর পর্যন্ত যে কোনো বয়সের পুরুষের জন্য কার্যকর, যদি আপনি তা নিয়মিতভাবে ও বিশ্বাস নিয়ে গ্রহণ করেন। তবে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে মধুর পরিমাণ একটু কম নেবেন। মনে রাখবেন, এই উপায়ের মূল রহস্য শুধু খাওয়াতে নয়, বিশ্বাসে। প্রতিটি চুমুকে হৃদয় থেকে বলবেন, হে আল্লাহ, এতে শিফা আছে, শক্তি আছে, নতুন হিম্মত আছে।
নাসির সাহেব একুশ দিন পর বলেছিলেন, ডাক্তার খুশনুমা, আমি যেন নতুন জীবন পেয়েছি। মুখে আলো, মনে শান্তি, আর রাতে ঘুম এমন আসে যেন চাঁদের আলোয় ঢেকে যায় সব চিন্তা। বন্ধুরা, তার সেই আলো শুধু শরীরের ছিল না, ছিল কৃতজ্ঞতার, ছিল আল্লাহর রহমতের প্রতিফলন। মনে রাখবেন, যৌবন শুধু বয়সে নয়, অনুভূতিতে থাকে। যখন আপনি কৃতজ্ঞ থাকেন, যখন আপনি কুদরতের দানকে সম্মান করেন, তখন শরীর থেকেও বিষ দূর হয় আর মনের ভেতর শান্তি নামে। তাই প্রতিদিন সকালে এই প্রাকৃতিক রেমেডি দিয়ে দিন শুরু করুন, আর শুধু শরীরকেই নয়, মনকেও সতেজ রাখুন। মনে রাখবেন, সকালে আপনার প্রথম পদক্ষেপই পুরো দিনের শক্তি নির্ধারণ করে। যখন আপনি খালি পেটে এই প্রাকৃতিক রেমেডি গ্রহণ করেন, তখন শরীরের কোষগুলো নতুন করে জীবন পান করে, রক্ত সঞ্চালন বাড়ে, হরমোনের ভারসাম্য ঠিক থাকে এবং ধীরে ধীরে আপনি অনুভব করবেন সারাদিন মন শান্ত, মনোবল শক্তিশালী এবং শরীরের ক্লান্তি অনেকাংশে কমে গেছে। শুধু তাই নয়, এই প্রাকৃতিক রেমেডি আপনার হৃৎপিণ্ডকে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদয়কে দীর্ঘ সময়ের জন্য সুস্থ রাখে। তাই এটি শুধু শক্তি দেয় না, বরং জীবনকে স্বাস্থ্যকর এবং আনন্দময় করে তোলে। বন্ধুরা, অনেক সময় আমরা ভাবি যে শক্তি ফিরে পেতে শুধু জিম, ব্যায়াম বা ওষুধের প্রয়োজন, কিন্তু আসল শক্তি আসে শরীরের ভিতরের ভারসাম্য ঠিক রাখার মধ্য।
এই প্রাকৃতিক রেমেডি ব্যবহার করে আপনার শরীর নিজের ভিতরের শক্তি ব্যবহার করতে শিখে। ধীরে ধীরে আপনার মুখের রং তেজস্বী হবে, চোখের মধ্যে উদ্দীপনা ফিরে আসবে এবং সারা দিন উদ্যমী থাকা সহজ হয়ে যাবে। এটি শুধু পুরুষদের জন্য নয়, যে কোনো বয়সের মানুষ যারা ক্লান্তি অনুভব করেন তাদের জন্য এটি উপকারী। এছাড়াও এই প্রাকৃতিক রেমেডি গ্রহণের সাথে সঙ্গে একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যাস আপনাকে আরও বেশি উপকার দেবে, সেটা হলো কৃতজ্ঞতার অনুশীলন। প্রতিটি চুমুকে হৃদয় থেকে বলুন, হে আল্লাহ, এতে শিফা আছে, শক্তি আছে, নতুন উদ্যম আছে। মনে রাখবেন, বিশ্বাসের শক্তি শারীরিক শক্তির চেয়ে অনেক বেশি কার্যকর। যখন আপনি ধ্যান ও কৃতজ্ঞতার সাথে এই প্রাকৃতিক রেমেডি গ্রহণ করবেন, তখন শরীর শুধু শক্তিই নয়, মানসিক শান্তিও ফিরে পাবে। নাসির সাহেব এই অভিজ্ঞতা থেকে বুঝেছেন যে আসল শক্তি আসে নিয়মিত অভ্যাস, প্রাকৃতিক খাদ্য এবং আল্লাহর প্রতি আস্থা রাখার মধ্য দিয়ে। তিনি বলেছিলেন, ডাক্তার খুশনুমা, আমি মনে করি আমি নতুন জীবনে প্রবেশ করেছি। রাতের ঘুম গভীর, শরীর হালকা এবং মনে যে উদ্দীপনা এসেছে তা মনে হয় বহু বছর ধরে হারিয়ে গিয়েছিল। বন্ধুরা, এটি শুধু তার শরীরের পরিবর্তন নয়, এটি তার মনের, আত্মবিশ্বাসের এবং সম্পর্কের মধ্যেও নতুন আলো এনেছে। যখন একজন মানুষ নিজের যত্ন নিতে শুরু করে, আল্লাহ তার জীবনকে বরকতপূর্ণ করে দেন।
এছাড়াও মনে রাখবেন, এই প্রাকৃতিক রেমেডি শুধু বৈহিক শক্তি নয়, অন্তরের শক্তি বাড়ায়। প্রতিদিন সকালে এই অভ্যাস করলে আপনি নিজেকে আরও স্থিতিশীল, শান্ত এবং ইতিবাচক ভাবনায় ভরপুর দেখতে পাবেন। কাজের চাপ, পারিবারিক দায়িত্ব বা জীবনযাত্রার গতি, সবকিছুর মাঝেও আপনি নিজের শক্তি ধরে রাখতে পারবেন। এছাড়াও এটি আপনার সম্পর্কের মধ্যেও প্রভাব ফেলে। যখন আপনি শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং উদ্যমী থাকবেন, তখন পরিবার, বন্ধু ও স্ত্রীদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। বন্ধুরা, মনে রাখবেন, এই প্রাকৃতিক রেমেডি কোনো ঔষধ নয়, এটি আল্লাহর প্রদত্ত প্রাকৃতিক উপায়। আপনি যদি প্রতিদিন এটি গ্রহণ করেন, নিজের যত্ন নেন এবং প্রতিটি পদক্ষেপে কৃতজ্ঞ থাকেন, তাহলে আপনি দেখতে পাবেন শক্তি ফিরে এসেছে, মন শান্ত, শরীর তরতাজা এবং সম্পর্কের মধ্যে নতুন জীবন এসেছে। এটি তিরিশ, পঞ্চাশ বা সত্তর যে কোনো বয়সের পুরুষ বা মহিলা ব্যবহার করতে পারেন, তবে মধুর পরিমাণ ব্যক্তিগত স্বাস্থ্যের ওপর নির্ভর করে সামঞ্জস্য করুন। সব শেষে আমি আপনাদের বলবো, এই অভ্যাস শুধু শরীরকে শক্তিশালী করে না, মনকে সচল রাখে, আত্মবিশ্বাস ফিরিয়ে আনে এবং সম্পর্কের মধ্যে নতুন উষ্ণতা নিয়ে আসে। তাই আজই শুরু করুন। সকালে খালি পেটে এই প্রাকৃতিক রেমেডি গ্রহণ করুন, আল্লাহর নাম দিয়ে বিশ্বাসের সঙ্গে পান করুন এবং দেখুন কিভাবে আপনার দিন শক্তিশালী, মন উদ্দীপনা এবং জীবন আরও সুন্দর হয়ে ওঠে। প্রতিদিনের এই ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, Medicine Care চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আরও মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আল্লাহ আপনাদের সবার জীবনকে স্বাস্থ্যকর, সুখী এবং শক্তিশালী করে তুলুন। মনে রাখবেন, যৌবন কখনো শেষ হয় না, যদি হৃদয়ে বিশ্বাস, কৃতজ্ঞতা এবং প্রাকৃতিক জীবনধারা বজায় থাকে। আল্লাহ হাফেজ।